মানে ধরেন যে চারটা ছেলেই নেশাগ্রস্ত এবং অনেক নেশার কেস আছে, আমি জানি তো।
আচ্ছা আচ্ছা।
এদের কেস আছে এবং ডেভিড দুই একবার জেলও হয়, ভ্রাম্যমাণ আদালত ওকে 2 বছরের জেল দেয়, সাজা দেয়। এত বখাটে ছেলে আর কি। কিন্তু ওর বাবা হচ্ছে একজন অ্যাডভোকেট, এই পাওয়ারেই ওরা এই কাজগুলো করতেছে, এই পাওয়ার।
ঘটনা ঘটেছিল, আমরা মিস্ত্রির কাজে গেছিলাম আজ 2 মাস আগে। সেই জায়গায় ওরা আমাদের চখারিপুর কবিতা মেম্বারের বাড়িতে আমরা একটা বিল্ডিং এর কাজ নিয়েছিলাম।
কোথায়?
সেখানে কাজ নেওয়ার পরে আমরা যেই কাজে গেছি তখনই তাদের ছেলে পেলে সহ চাঁদ নিজে ছিল, থাকার পরে কাছে ধর শালারে, তাই করে আমাদের ইতিরমভাবে মারেছিল। মারার পরে বাজারের পর ওর একটা ছেলের গ্রামের লোক সবাই মিলে মারেছিল। ওই কেন্দ্র করেই আমার বাবা আজকে বাজারে আসতেছিল, ওরা চার ভাই লাগিয়ে ইতিরমভাবে সেই মারেছে। ওর ছেলের নাম, একটার নাম হলে রুবেল, একটার নাম রুম, একটার নাম তানভীর, আর একটার নাম হলে ডেভিড। ওর চার ছেলে ভাবে ইচ্ছাকৃতভাবে আমার বাবার ধরে পরিকল্পনাভাবে সেইভাবে মারেছে। আমি এর সুস্থ বিচার চাই।
কোন জায়গা থেকে মারেছে?
চখারিপুর থেকে, ওর বাড়ির সামনের থেকে ওর চারটে ছেলে মিলে মারেছে এবং আরও আমার মারার জন্য হুমকি দিয়েছে, তোর বাপের তো মারিয়েছি, ওর পালি মারিয়ে ফেলা দেবো। আমি এর সুস্থ বিচার চাই।
এই মারার কারণটা কি?
এর মারার কারণ আমরা ওই যে ওই জায়গা কাজে গেছিলাম, আর ওরা এমনিতেই খুব খারাপ লোক, ওদের নামে হামলা মামলা সব কিছুই আছে, আপনি যে কোনো জায়গা থেকে যাচাই বাছাই করে জানতে পারেন। ওর চারটে সন্তানই খুব খারাপ, সবার নামে মামলা আছে। ওর বাপ উকিল, এই জন্য ওরা অন্যায় করিয়ে পার পাওয়া যায়, যাবিনি বাড়া আসে। এই জন্য সুস্থ বিচার আমরা চাই।
আমার ছেলে কাজে গেছিল, মিস্ত্রির কাজ করে, শরীফ মিস্ত্রি হলে হেড মিস্ত্রি, তার সাথে কাজে গেছিল। কাজে গেছলি পরে সে তো মানা করতে পারতো যে তুই কাজ করিস নি এই জায়গাটা। তাও আসি হঠাৎ করে আমার ছেলে খুব মারা ধরা করেছে, শরীফ মিস্ত্রিরও হাত ভাঙেছে, মোটর সাইকেল ভাঙেছে। ভাঙলি পরে হাটের পর আবার ও ঘুরতে ঘুরতে গেছে, সাহস কতবার বুঝছেন, হাটের পর আবার ওই গেছে যে দেখি কি বলে ওরা। তারপর আমার ছেলেরাও মানে হাটের হাট কমিটির সবাই মিলে মারেছে, একা মারে নাই আমার ছেলে। আমার ধরেন আমি মেয়ের বাড়ি থাকি, আমার জামাই বাইরে থাকে, আমরা দুইজনই যায় থাকি। আমার জামাই জমি জায়গা যাই আছে একটু চাষাবাদ করে, তো কাজ করতে পারে না। আমি একদম গরিব মানুষ বুঝছেন। আমার জামাই আমার বাড়িতে নিয়ে গেছে, আমরা জানি নেই মারামারির খবর কিছু। তবু সে আজ আসতেছে, মেয়ে আবার কাছে আব্বা কিছু টাকা নিয়ে বাজার টাজার করে নিয়ে আসি, ইফতারি মিফতারি। সে বাজারে আসতেছে, গোসল করিয়ে নামাজ কালাম করিয়ে সে বাজারে আসতি। তাই আমরা জানি না যে এর মারবে। এখন বাড়িতে আমি গোসল করতে গেছি, এখন আমার মেয়ে যা কথা, আম্মু আব্বুর বলে খুব মারাইছে, শিগগির তাড়াতাড়ি যাও। আমি এই জায়গা তাড়াতাড়ি আইছি বুঝছেন। আমার স্বামীটা খুব গরিব, ধরেন এই মানুষ কাজ টাজ কমই করতে পারে। তো এর আমি বিচার চাই, আমি ওর হাত মাত কাটার বিচার চাই যে দুইখান হাত কাটিয়ে দিবি। ও মানুষের খালি মারে, একটা বললি পরে এই মানুষের মানে অস্ত্র ধরে ই করে, মারা ধরা করে, এর আমি বিচার চাই।
আমার চাচা হয়, আমার বাড়ির পাশে, আমার আপন চাচার মতোই।
আমি ছোট থেকে দেখা, উনি নিরীহ, কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদের ভিতর যায় না। এবং আজকেও তিনি রোজা ছিলেন। আমার জানা মতে, আমার দেখার উপরে তিনি নামাজ পর্যন্ত কাজা দেন না, মসজিদে গিয়ে নামাজ পড়ে। রোজা অবস্থায় তার মেয়ের বাড়িতে ছিল, ওখান থেকে আমি যতটুকু শুনেছি বাজারে আসতেছিল। তারা যখন মারছিল ওই অবস্থায় বলছিল যে আমি রোজাদার, তারপরও মেরেছে। যখন একজন রোজাদারকে বিনা কারণে, কোনো অপরাধ নাই, গ্যাঞ্জামটা তার ছেলের সাথে যে কোনোভাবে হয়েছে, বিনা কারণে একজন রোজাদারকে যে এই অবস্থায় মেরেছে যারা, আমরা সচেতন নাগরিক হিসাবে চাই এটার সুস্থ বিচার আমরা দাবি জানাচ্ছি এবং এটার তীব্র নিন্দা জানাচ্ছি। এ ধরনের ঘটনা যেখানে ঘটছে এটা যেন সুস্থ বিচার যেন আমরা পাই।
নেশা করে, কালুরা জানে। তখন আমি ওর সামনে দাঁড়াচ্ছি, আমার গায়েও লাগে কিন্তু। তারপরে কিন্তু কেউই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে না। আর সেন্টিমেন্টাল হুট করে এসে মারছে।
ওরা চার ভাই হুট করে আসে এরকমই মার শুরু করে
তারপরে আমি সঙ্গে সঙ্গে নিয়ে হাসপাতালে আসি, কালু আর হচ্ছে আরেকজনকে নিয়ে হাসপাতালে আসি, শরীফকে নিয়ে।
শরীর।
তারপরে চিকিৎসা দিয়ে তারপরে ধরেন যে থানাতেও যায়, যে একটা সাধারণ ডায়েরি করা হয়। তো ধরেন যে কিন্তু এরা, আমি এদেরকেও দেখতে যাই, বাড়ির উপরে যাই, তারপরে দেখি পরিস্থিতি, ওনার হাতটা তো ভেঙে গেছে। পরে এসে আবার দুইবার করে এসে এক্সরে করেছি এই হাসপাতালে এসে। কিন্তু এরা তো মানে গরিব মানুষ, সেরকম তো করতেও পারে না। ওসি স্যারের সঙ্গেও আমি আলোচনা করেছি বিষয়টা নিয়ে। তো একভাবেই ধরেন যে এরকম সবাইকে করতেছে, একজনকে করতেছে না, তো এরকম হয়রানি অনেককে করতেছে।
না, আপনার বাসায় যে কাজে গেল, আপনার জমির সঙ্গে কি তার আপনার পারিবারিক কোনো সূত্রতা বিরোধ আছে কিনা?
যে হ্যাঁ, কাজে আর না, শরিক তো, হ্যাঁ শরিক, হ্যাঁ শরিক।
আপনার শরীক?
এখন ধরেন যে শরিক হিসাবে তখন আমি তো ফাইনাল করেছি, বসছি স্থানীয় লোকজন নিয়ে, এরা কোনো কথা শুনবে না। ওসি স্যার ডাকেছে, ওখানে আমি গেছি, তারা আসবে না, আসবে না, কিন্তু গায়ের জোর দেখাবে। আবার তারা যেটা করছে, আমি আইনের তো বাইরে না, আমি আইনগতভাবে চলছি। আমি যে আলাউদ্দিন, ওনার আলাউদ্দিন হচ্ছে যে বিএনপির সভাপতি, ওনার সঙ্গে আলোচনা করে উনি আমাকে যে ই করে দেয়, একটা সাইড করে দেয়।
জি, জি, জি।
আমার সেখানেই আছে, কারণ লোকজনের সঙ্গে বসবে না। ওসি স্যার ডাকছে সেখানে যাবে না, বারবার ডাকছে সেখানে যাবে না। তো ধরেন যে কিছু নেশাখোর মানুষ আছে, এদের সাথে করে এই কাজগুলা করতেছে।
তা আপনি যে কাজটা হলো তারপরে কি আপনি মামলা করেছেন কিনা?
হ্যাঁ করেছি, হ্যাঁ করেছি।
আপনি নিজেই বাদী হয়ে মামলা করেছেন? আচ্ছা, ওইটা কি আপনার রেজাল্ট?
হ্যাঁ।